দিদা, আমি প্রিয়ার পুজোয় নাক গলাতে আসিনি। ও নিজের মতো পুজো করবে আর আমি আমার মতো করব। আর যে সত্য হবে মা তারই সঙ্গে থাকবে।
ছেড়ে দাও ঠাম্মি, তুমি ভজন করার লোক ডাকলে তাদেরও তো কিছু টাকা দিতে, তাই না? হ্যাঁ, ওর তো একটু গান বাজনার শখও আছে, করতে দাও, তাতে ওর শখটাও পূরণ হবে আর দুটো পয়সা রোজগারও করতে পারবে।
দিদার হাত থেকে পেলে দুটো পয়সাও আমাকে ধনবান করে দেবে প্রিয়া। তাও আসল লাভ তো তোরই হবে, কারণ তোর তো পুজোও সম্পন্ন হবে। কারণ তুই তো আজ অব্দি কোনোদিনও একবারও পুজো করিসনি, তুই আরতি কি করে করতে পারবি, তাই না?
দাঁড়িয়ে থাকো, অকম্মা ঢেকে একটা কোনো কাজের নয়। হ্যাঁ মিছরি, তুমি শুরু করো।
হ্যাঁ বড় দিদা। মা, এত বছর ধরে যেই মা তোমার কাছে আছেন, ওনার আসল মেয়ের সত্যিটা সবার সামনে আসতে চলেছে। আমার আর ওনার জন্য তোমাকে আমার সঙ্গ দিতেই হবে। জয় দেবী মায়ের।
अयि गिरिनन्दिनी नन्दितमेदिनी विश्वविनोदिनी नन्दनुते। गिरिवरविन्ध्या शिरोदिनि वासिनी विष्णुविलासिनी जिष्णुनुते। भगवति हे शिथिकण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते। जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। सुरवरवर्षिणी दुर्धरधर्षिणी दुर्मुखमर्षिणी हर्षरते।
पोषिणी शङ्करतोषिणी किल्बिषमोषिणी घोषरते। धनुजनिरोषिणि दितिसुतरोषिणि दुर्मदशोषिणि सिन्धुसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
তুমি? আমার অনেক বয়স হয়েছে, তুমি কি ভাবলে আমি তোমার আসল রূপ দেখতে পাবো না? আমি তো আগে থেকেই জানতাম তুমি আমার অনু হতেই পারো না। এক্ষুনি পুলিশকে ফোন করব, দাঁড়াও।
আমি তো এখানে একটা বড় হাত মারতে এসেছিলাম, এবার তোকেও মেরে ফেলব। আশ্রমে আমি তোকে জলের জন্য তড়পেছিলাম, আজ তোকে শ্বাস নেওয়ার জন্য তড়পাবো। আমি তো সেদিনই তোকে শেষ করতাম, আজ আমি সেই সুযোগটা পেয়ে গেছি।
হে ভগবান, অর্জুন, মুকুটটা কোথায় চলে গেল? হে মা দুর্গা, মুকুটটা গেল কোথায়?
পূর্ণিমার অনুও নেই।
আরে আমাদের আসল অনুও তো নেই, কোথায় গেল কোথায় সবাই?
খোঁজো।
হ্যাঁ খোঁজো খোঁজো।
আরে গেল সবাই, চলো চলো সবাই গিয়ে খুঁজি।
আমি এখানে দেখছি।
দিদা, দিদা, হে ভগবান, এটা কি হলো? দিদা,
ঠাম্মি, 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 ঠাম্মি।
ঠাকুমা, জানি না কোথায় গেল সব। ঠাকুমা, ঠাকুমা,
দিদা, দিদা, দিদা,
অনু,
ঠাকুমা,
এখানেও তো কেউ নেই।
এ কি, সবাই গেল কোথায়?
শাশুড়ি মা, শাশুড়ি মা! আরে বাবারে বাবারে বা, দেবী মায়ের মাথা থেকে মুকুট অদৃশ্য, অনু অদৃশ্য, নকল অনু অদৃশ্য।
অনু, মা,
মা, মা, মাসি, মাসি আপনি ওদিকে দেখুন।
মা, মা,
পূর্ণিমা, পূর্ণিমা,
মা তো নিজের ঘরেও নেই।
ঠাম্মি, ঠাম্মি,
ভগবান ভালো করুন, কে জানে কোথায় গেল মেয়েটা।
পিসি, ঠাকুমাকে পেয়েছো?
না, একবার অনুর ঘরে গিয়ে দেখি।
চলো, আমিও যাচ্ছি।
আচ্ছা চল।
চলো।
অর্জুন, মা, বড় দিদা, তাড়াতাড়ি আসো। মিছরি, মিছরি ডাকছে, চলুন।
চল।
দিদা,
ঠাম্মি, ঠাম্মি তুমি ঠিক আছো? ঠাম্মি,
মা,
ঠাম্মি,
মা কি হয়েছে?
কি হয়েছে?
শাশুড়ি মা,
মা কি হয়েছে আপনার? কি হয়েছে?
কি কি হলো?
কি হয়েছে মা?
আরে কেউ কি বলবে মায়ের কি হয়েছে? হ্যাঁ মিশ্রিমা, জল নিয়ে এসো তাড়াতাড়ি। দিদা, দিদা, এই নিন জল খান। আপনি ঠিক আছেন তো?
তুমি ওই মেয়েটাকে আমাদের বাড়িতে নিয়ে এসেছিলে না? তোমার মনে হয়েছিল ও আসল অনু? তাহলে তোমার আসল অনু আমার প্রাণ নিতে গেল কেন?
কিছু কিছু গন্ডগোল হচ্ছে দিদা, এক মিনিট। অনু, অনু তুমি এরকম কেন করলে? এরকম কেন করলে বলো?
কারণ ও আসল অনু নয়। আর দিদি, তোমার মিছরি আজকে ভুল প্রতিপন্ন হয়েছে। আজ তো ওকে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করতে হবে। সেটাই ঠিক হয়েছিল।
আর সঙ্গে এই মেয়েটাকেও, বুঝলে?
হসপিটাল থেকে কিছু কাগজপত্র এসেছে।
ডিএনএ টেস্টের রিপোর্ট চলে এসেছে। এখানে কি চলছে, কে আসল অনু কে নকল অনু, এক্ষুনি সব জানতে পারা যাবে।
চলো চলো সবাই নিচে চলো।
এত তাড়াতাড়ি নয় দিদি, এই মিছরি বারবার কোনো প্রমাণ ছাড়া অনুকে দোষ দেওয়ার চেষ্টা করেছে। আমি শুধু একবার বলেছি এই মেয়েটা মিথ্যুক।
আজ এখানে দোষী আছে, প্রমাণও আছে, আর এই শহরের সব থেকে বড় উকিলও আছে। আজকে এখানে কারোর উপর দোষ দেওয়া হবে না, এখানে কোর্ট বসবে। আর দিদি তুমি, আজকে তুমি আমার দিদি হিসেবে খোঁটা নয়, জাজ হিসেবে রায় দেবে। আজ কোনো দোষীর প্রতি সহানুভূতি জানানো হবে না, তাকে শাস্তি দিতে হবে। আর সেই শাস্তি সবাইকে মেনে নিতে হবে। সবাই মানে সবাইকে।
এত ড্রামাবাজ বুড়ি আমি সারা জীবনে দেখিনি। ও মাই গড, এবার তো দারুণ মজা হবে।
শুরু করো অর্জুন।
মানুষ আপনজনদের কোর্টে নিয়ে আসার আগে একটু দ্বিধাবোধ করে, কিন্তু এখানে তো বাড়ির লোকজন বাড়িতেই কোর্ট বসিয়ে দিল। ঠাম্মি মিসেস অন্নপূর্ণা অবস্থি এটা মনে করেন যে প্রিয়াই হচ্ছে আসল অনু। মিসেস মিছরি অবস্থি আর বাকি সবাই এটা মনে করে যে যে প্রীতি হচ্ছে আসল অনু। সবাই যে যার পক্ষ বেছে নিয়েছে, এবার এটা দেখার যে সত্যি কাকে বেছে নেয়। এটা হচ্ছে ডিএনএ টেস্টের রিপোর্টস প্রীতি এবং প্রিয়া।
যবে থেকে তুমি এ বাড়িতে এসেছো আমি সব সময় তোমায় চুপ করে থাকতে বলেছি, কিন্তু আজ আজ আমি তোমায় কথা বলতে বলছি। জোরে জোরে পড়ো, বলো রিপোর্টে কি লেখা আছে, কে আসল অনু? ওই প্রীতি নাকি ও যাকে তুমি প্রিয়া বলে ডাকো? বলো।
রিপোর্ট অনুযায়ী আসল অনু প্রিয়া।
আ আপনি বসুন ম্যাডাম, আপনার কাঁধে সত্যির দায়িত্ব আছে। হঠাৎ করে দাঁড়িয়ে পড়লে আবার পড়ে ভেঙে চুড়ে না যায়। শত্রু তো রক্ত ঝরিয়ে দেয়, কিন্তু আপনজন আপনজন চোখের জলও বেরোতে দেয় না। আরে আমার বিশ্বাস তো তখনই জিতে গেছিল যখন আমার অনু আমাকে এই মেয়েটার হাত থেকে বাঁচিয়েছিল।
তুমি প্রীতিকে এই বাড়িতে নিয়ে এসেছ, তুমি বললে যে আসল অনু এ, কিন্তু এখন তোমার কথা মিথ্যে প্রতিপন্ন হলো। তুমি হেরে গেছো মিছরি, কারণ প্রিয়াই হচ্ছে আসল অনু।
যখন সবাই আরতি করবে তখন তুমি মুকুটটা চুরি করে নেবে, আর যেতে যেতে বুড়িটাকে একটুখানি ধাক্কা মেরে দিও। ও তোমার পিছনে এসে তোমাকে আটকানোর চেষ্টা করবে, আর সেই সময় তুমি সুযোগ বুঝে ওর গলাটা চেপে ধরবে, আর তখন আমি সবার সামনে এসে ওকে বাঁচিয়ে নেব।
এর মধ্যে অবশ্য ডিএনএ টেস্টের রিপোর্টও চলে আসবে, আর সবার সামনে আমি আসল অনু হয়ে যাব। আর তারপর মিছরিকে এই বাড়ি ছেড়ে দিয়ে যেতেই হবে।
আর তারপরে আমার কি হবে?
হুম, চোর যদি চোরের খেয়াল না রাখে তাহলে কে রাখবে? আরাম আয়েশের জীবনে অভ্যস্ত হয়ে যাও প্রীতি।
এদিকে তাকা, কি করেছিস তুই? হ্যাঁ বল, তুই রিপোর্ট বদলে দিয়েছিস?
মিছরি,
বল তাড়াতাড়ি বল, কি করেছিস তুই? তুই রিপোর্ট বদলেছিস তাই না?
মিছরি, সব প্রমাণ এটাই বলছে যে ওই হচ্ছে আসল অনু।
কারণ ও রিপোর্ট বদলে দিয়েছে অর্জুন।
আরে আমি যখন আসল অনু তখন আমি রিপোর্ট কেন পাল্টাবো? আসল অনু যে কে সেটা আমি তোকে কখনো বলবো না।
ভালো উকিল কারুর কষ্ট নয়, প্রমাণ দেখে। কারুর কান্না নয়, সাক্ষ্য শোনে। একজন ভালো উকিল আদালতে কারুর স্বামী নয়, শুধুমাত্র একজন ভালো উকিলই হয়, তাই না মিস্টার অর্জুন অবস্থি?
তুমি প্রীতিকে এই বাড়িতে নিয়ে এসেছ, তুমি বললে যে আসল অনু এ, কিন্তু এখন তোমার কথা মিথ্যে প্রতিপন্ন হলো। তুমি হেরে গেছো মিছরি, কারণ প্রিয়াই হচ্ছে আসল অনু।
না অর্জুন, এটা এদের দুজনের ষড়যন্ত্র। তুই প্রিয়ার সঙ্গে জড়িত না? তুই আমাকে মিথ্যে কেন বললি বল?
Mishri, control yourself.
কিন্তু এটা ভাবিস না যে আমি হার মেনে বসে থাকবো। আমি তোদের দুজনের সত্যিটা সামনে আনবো।
আর প্রীতি, এটা কি সত্যি যে তুমি এই পরিবারের কোনো মেম্বারের সাথে কোনো বড় প্ল্যানের অংশ? তুমি কি বলতে পারো যে এই প্ল্যানটা আসলে কে করেছিল?
মিছরির সাথে।
তোরা দুজন কি ভাবলি আমি একলা? আমি একলা নই, আমার সঙ্গে অর্জুন আছে।
মিছরি, এনাফ!